নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে আরেকটা নতুন ইটিং শো নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আগের দিন চিকেন বিরিয়ানি ইটিং চ্যালেঞ্জ করেছিলাম, ওটাকে চ্যালেঞ্জ আর বলা চলে না। তো আজকে আমরা ফ্রাইড রাইস আর চিকেন কষা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে দিও প্লিজ। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক।
তো শুরু করা যাক। ওই হ্যাংলা, তুই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিস তো। হ্যাংলা, তুই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিস তো। দেখো আজকে ম্যাডাম ফার্স্ট। কেন জানো? এই সিক্রেটটা বলবো তোমাদের। এই সিক্রেট একটাই, ম্যাডাম বাঙাল, ঘটি, ঝাল তো খেতে পারি না, আর ম্যাডাম তো ঝাল ভালোই খায়। ঝাল দিয়েছে যাতে আমি আস্তে আস্তে খাই। ম্যাডাম টক টক করে খেয়ে নিচ্ছে, দেখেছো? দেখো আসে গেল।
জিতে গেছি আমি।
আগে চ্যালেঞ্জ ভিডিও হয়ে গেল, আগে ইটিং করো। আর একটা জিনিস আছে,
চাটনি বন্ধুরা, সবার প্রিয় চাটনি, এবার খাবো, সেটা আবার কুলের চাটনি।
সবাই তুলে যাবে।
তাড়াতাড়ি দাও, সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি দাও, তৎ হচ্ছে না, তাড়াতাড়ি দাও। ব্যাস।
তারপরে একটু চাটনি মুখ না করলে খাওয়াটাই কমপ্লিট হবে না। এটাই বেশি কাজ নেই।
তো বন্ধুরা, আমার চাটনিটা আস্তে আস্তে খেতে থাকি। ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে আমাদের ভিডিওটা, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা করে দিও। টাটা।
এটা।